শিক্ষিত হওয়ার চেয়ে টাকাওয়ালা হওয়াটা বেশি জরুরি বর্তমান সমাজে, কারণ শিক্ষিত লোকগুলো টাকায় বিক্রি হয়, আর এই শিক্ষিত লোকগুলোরে টাকা দিয়ে কেনে কিন্তু অশিক্ষিত লোক। আপনারা একটা জিনিস হিসাব করে দেখবেন, ঠিক আছে, বাংলাদেশের কথাটাই বলি না কেন, বাংলাদেশের কথাটাই বলি, ঠিক আছে। বাংলাদেশে আজকে যারা শিল্পপতি, বড় বড় কোটিপতি, ঠিক আছে, এদের ব্যাকগ্রাউন্ড আপনি দেখে আসবেন, ঠিক আছে। কেউ আছে ফোর পাস, কেউ আছে সেভেন পাস, কেউ আছে সামান্য এই যে আকিজ মিয়ার কথা বলি, আকিজ মিয়া তো জিরো পাস, ঠিক আছে। তারপরেও দেখেন তার আন্ডারে লক্ষ লক্ষ শিক্ষিত শিক্ষিত লোক কাজ করতেছে। শিক্ষিত ল যতখানি আছে ততখানি পার হয়ে তারা কাজ করতেছে। এই কারণে একটা কথা মাথায় রাখতে হবে যে শিক্ষিত হওয়ার চেয়ে টাকা পয়সা হওয়াটাই বেশি জরুরি, কারণ শিক্ষিত হয়ে কোনো লাভ নেই। আর বর্তমান জামানায় আপনি শিক্ষিত হবেন, সন্তান মানুষ করবেন, করেন, সমস্যা নেই, কিন্তু একটা সন্তানের পিছনে আঠারো বছর বয়স পর্যন্ত কত টাকা খরচ হয় আমি তার বাস্তব প্রমাণ। কারণ আমি সন্তানের লেখাপড়া করাচ্ছি, তারপরে শহরের উপরে থাকি, আমি কিছুটা না নাইনটি নাইন পার্সেন্ট আমি জানি যে একটা বর্তমান সমাজে ছেলেপিলে লেখাপড়া করায় এবং করাইতে কত টাকা খরচ হয়, ঠিক আছে। <laughs>